ভালোবাসার টানে বাংলাদেশের বগুড়া জেলা থেকে ভারতে আসলো এক যুবতী। বাংলাদেশের বগুড়া জেলার পালসা গ্রামের গুলজার শেখের কন্যা গুলশানা আক্তার, বয়স 35। ইনস্টাগ্রামে পরিচিত হয় বেঙ্গালুরুর দিদার এলাকার শ্রী স্থাবনের ছেলে দত্ত যাদবের সাথে। তারপর থেকে তাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ কথাবার্তা হয় এবং কথাবার্তা এক পর্যায়ে ভালোবাসায় রূপান্তরিত হয়। গতকাল অর্থাৎ বুধবার দুইজনের কথাবার্তার মাধ্যমে যোগাযোগ করে বেঙ্গালুরু থেকে দত্ত যাদব ছুটে আসে ত্রিপুরা রাজ্যের কোনাবন হরিহরদুলা এলাকায়। আর অন্যদিকে গুলশানা আক্তার বগুড়া জেলার পালসা এলাকা থেকে সেও ছুটে আসে কোনাবন হরিহরদুলা এলাকায়। যদিও পরবর্তী সময়ে সেই বাংলাদেশের যুবতী মেয়ে দালালের হাত ধরে হরিহরদুলা এলাকা দিয়ে এপারে প্রবেশ। দুজন একসাথে মিলিত হতেই বিএসএফের নজরে আসে। মুহূর্তের মধ্যেই সীমান্তের বিএসএফ তাদেরকে আটক করে নেয়। পরবর্তী সময় তাদের আটক করে নিয়ে যাওয়া হয় কামতানা বিএসএফ ক্যাম্পে। পরে বৃহস্পতিবার দুপুরবেলা মধুপুর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। যদিও বাংলাদেশের তরুণী গুলশানা আক্তার স্বীকার করেন, গত 8 মাস পূর্বে তাদের ইনস্টাগ্রামে পরিচয় হয়, তারপর থেকেই তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। আর শেষ পর্যন্ত সেই ভালোবাসার টানে বাংলাদেশের বগুড়া জেলা থেকে সীমান্তের কাঁটাতার পেরিয়ে এপারে প্রবেশ করে গুলশানা।
অ্যাকচুয়ালি গতকাল রাতে একটি গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ একটি অভিযান চালায় হরিহরদোলা গ্রামে এবং সেখান থেকে একজন বাংলাদেশি এবং একজন ইন্ডিয়ান টাউটকে তারা ধরে নিয়ে আসে। পরবর্তী সময়ে ইনভেস্টিগেশন হয় এবং তাতে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। এখন তা আদালতে ফরওয়ার্ড করা হবে।
স্যার, মেয়েটার নাম কি, বাড়ি কোথায়?
মেয়েটার নাম, অ্যাকচুয়ালি মেয়েটা বাংলাদেশে বাড়ি, ওর নাম গুলশানা আক্তার।
আর ছেলেটার বাড়ি?
ছেলেটা, সে যে ইন্ডিয়ান টাউট, ওর নাম হচ্ছে দত্ত যাদব, বাড়ি কর্ণাটকে।
স্যার, এর আগে ধরা পড়ছে শুনলাম নাকি?
এর আগে ধরা পড়েছে কি না এই বিষয়ে ইনভেস্টিগেশন চলছে, তা অতি সত্বরই বেরিয়ে আসবে।
তাদের প্রাথমিক ধারণা স্যার কি মনে হচ্ছে, তার প্রেম সংক্রান্ত কোনো বিষয় থাকতে পারে এটার মধ্যে?
এসব তাদের মধ্যে যোগাযোগ থাকতে পারে বা কোনো কাজের উদ্দেশ্যে এসেছে, তো এটা বিষয়ে ইনভেস্টিগেশন চলছে।